নমস্কার, স্পট অন নিউজে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রাক্তন দিনের বিশিষ্ট ফুটবলার সৌরেন দত্ত। সৌরেন দা, আমরা একটা দেখেছি তোমার জীবনের আপস অ্যান্ড ডাউন সব ফুটবলের জীবনে থাকে, কিন্তু একটা সময় দাপট দেখিয়ে ফুটবল খেলেছো, তারপরে আমরা দেখলাম Mohun Bagan ছেড়ে আবার তুমি গেলে, আবার মোহনবাগানে ব্যাক করলে।
না, অ্যাকচুয়ালি মোহনবাগানে আমি ব্যাক করিনি, Mohun Bagan ছেড়ে যাইছি, Mohun Bagan থেকে রেলেই চলে এসেছি, আর তার ব্যাক করিনি।
আচ্ছা, আর তারপরে ব্যাক করোনি। একটু এই আপস অ্যান্ড ডাউনের গল্পটা যদি তুমি একটু তুলে ধরো স্পট অন নিউজের ক্যামেরায়।
অ্যাকচুয়ালি আমি মানে আমার ফুটবল কেরিয়ারের ওটা খুবই আপসেটের সময় একটা, সেই সময় সবসময় আমার খুব রাইজিংয়ে একটা জায়গায় মোহনবাগানে সই করেছিলাম, পোর্ট ট্রাস্টের চাকরি ছেড়ে দিয়ে খুব আশা নিয়ে গেছিলাম যে খেলবো। অমল দত্ত ফার্স্ট বছর শঙ্কর ব্যানার্জি কোচ ছিল, তারপরের বছর অমল দত্ত, মানে মোটামুটি টিমে খেলা শুরু করেছি।
হুম
তাই সেই বছরে মোহনবাগানের 100 বছর ছিল। তো সেই সময় আমি Mohun Bagan টিমের হয়ে মরিশাস ট্যুরে গেছিলাম। মরিশাস ট্যুরের সেই সময় আমাদের জয়েন করেছিলাম ইলেকট্রিসিটি বোর্ডে, পোর্ট ট্রাস্টের চাকরি ছেড়ে।
হুম
মরিশাস ট্যুরে যাওয়ার সময় আমাকে ক্লাব থেকে বলা হয়েছিল যে যাও, কোনো ব্যাপার না, আমরা গিয়ে কথা বলবো। আমি দেখেছিলাম মান্নাদাও গিয়ে কথা বলেছিলেন এবং মানিক গোস্বামী গিয়ে কথা বলেছিলেন। তা আমাকে বলা হলো লাস্ট মুহূর্তে আমাকে বলা হলো সব কথা হয়ে গেছে, চলে যাও। সেই কথা শুনে আমি চলে গেলাম। কিন্তু আলটিমেট মরিশাস থেকে ফেরার পর দেখলাম যে আমার চাকরিটা চলে গেছে, ক্যালকাটা ইলেকট্রিসিটি বোর্ড থেকে আমাকে সাসপেন্ড করে দিয়েছে।
হুম
তখনও একটু হতাশায় পড়েছিলাম, কারণ সেই বছর আমার বাবাও মারা গেছিলেন।
আচ্ছা,
তখন কী করবো, চাকরির একটা দিক, একদিন মন আবার এক বছর মনমান মান্নাদা বললো থাক, ওরা ওদের অল ইন্ডিয়া ছিল, আমাকে বলেছিল অল ইন্ডিয়া না খেললে আমাদের এখানে রাখা যাবে না।
কি কারণে? কারণটা? আচ্ছা আচ্ছা আচ্ছা।
তা মান্নাদা বলেছিল যে তা ঠিক আছে থাক, আমি চেষ্টা করছি হয়ে যাবে। তা আরেক বছর আবার কিছু থাকলাম মোহনবাগানে, কিন্তু দেখলাম যে হচ্ছে না, কোনো জায়গায় কিছু হচ্ছে না। সেই সময় একটু ডামাডোল হয়ে গেল আমার, মানে মানে আস্তে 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 আমি আপসেট হতে শুরু করলাম। সবাই চাকরি করছে, এই করছে, খেলছে, আর আমার একটা চাকরি করা অবস্থায় সেই জায়গাটা চাকরিটা চলে গেল, কিছু হচ্ছে না। তাতে আবার তখন পিকে ব্যানার্জি আসলো, পিকে ব্যানার্জি এবং বীরু চ্যাটার্জি মোহনবাগানে তখন ছিল। পিকে প্রদীপদা বললো রেলে আমাদের ভ্যাকেন্সি হচ্ছে, এই সময় রেলে যদি চাকরি করতে চাস তা রেলে আয়। আমি আবার রেলে ফিরে আসলাম। তারপরে রেলে কোচিং করেছি, রেলে খেলেছি অনেক বছর, রেলে কোচিং করেছি, ইন্ডিয়ান রেলওয়েজে কোচিং করেছি।
হুম,
ওটা আমার জীবনে ফুটবল কেরিয়ারের ক্ষেত্রে একটা বিরাট আপসেট ঘটনা।
আপসেট ঘটনা, মানে এটাই ছিল পুরোপুরি, মানে একটু আবার ফিরে আসা, আবার এর জার্নিটা। অসংখ্য ধন্যবাদ সৌরেন্দা। সৌরেন্দা, আরেকটা কথা বলে দাও।